হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো গাইস, আজকে আমরা এসেছি বাফেটে the plane Asian লাঞ্চে।
Pan Asia.
তো আজকে আমরা লাঞ্চ করতে এসেছি। তো গাইস, আমাদের পুরো ব্লগটি দেখতে থাকুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করুন।
পাশে থাকুন, লাইক কমেন্ট। তো গাইস এখানে চিকেন অন্থন গাইস, এখানেও
তো এখানে এখন ওয়ান্টন, এটা হচ্ছে pakora, potato fry, red pasta,
red pasta guys, broccoli,
broccoli, white noodles, salad,
vegetables guys,
Mezbani beef,
Mezbani beef guys,
মাছের ডাল,
beef guys,
butter chicken, আমার অনেক ফেভারিট বাটার চিকেন,
এই যে butter chicken guys,
Thai chicken আমার favourite, chicken Rashmi kebab,
Thai chicken, chicken Kashmiri naan,
naan, naan paratha,
naan paratha guys, steam rice,
steam rice, mutton kacchi biryani,
kacchi,
sea food rice,
sea food rice, mix fried rice,
mixed fried rice, chicken chilli onion, Thai vegetables, chicken man,
Thai vegetables guys, chicken guys, chicken,
beef chilli onion,
beef chilli onion, garden fish,
garlic fish, egg chowmein,
egg chowmein guys,
fry chicken, KFC fried chicken আমার খুব ফেভারিট,
KFC. এটা হলো পমফ্রেট ফ্রাই আর হলো এটা কেএফসি ফ্রাই চিকেন
আমার খুব পছন্দ guys. Yummy yummy yummy.
guys. এটা roll, spring roll,
Roll chicken. এখানে হচ্ছে আপনার cream mushroom soup, এটা sea food soup, sea food soup,
cream mushroom soup, এই যে guys sea food soup guys, পানি guys, Thai Soup guys.
Thai soup, Thai soup. এটা কি ভাইয়া?
খুব সুন্দর করে সাজিয়েছে, ডেকোরেশনটা খুব সুন্দর হয়েছে।
এটা
পিৎজা, খুব সুন্দর একটা পিৎজা, বড় একটা পিৎজা, খুব সুন্দর করে ডেকোরেশন করছে ভাইয়া।
ব্রোকলি পিৎজা,
সেগুলো কি?
চিকেন একনিয়া কাঁকড়া
এগুলো হচ্ছে গ্রিল, মুরগির গ্রিল। দেখুন কি সুন্দর করে সাজিয়ে রেখেছে গ্রিলগুলি, Barbecue grill.
বারবিকিউ।
এগুলো হচ্ছে সালাদ আইটেম,
আমি ফার্স্টে আনথান, কেন আনথান ফেভারিট।
খুব সুন্দর করে সাজিয়ে রেখেছে সালাদ আইটেমগুলি, খুব সুন্দর।
না না না, একটু খেয়ে নি। পানি পিপাসা পাইছি না।
এগুলো কি হুম, এই সুশি না?
সুশি।
আরে এগুলো কি সুশি না?
সুশি। এইভাবে সুশি বানায় দেখছো গাইস। এখানে dessert item, pudding, piece piece, সেমাই, cake, cup cake, cake.
dessert item এগুলো না?
Guys আমার ফেভারিট একটা জিনিস এটা পেস্ট্রি রোল, এটা আমার অনেক ফেভারিট।
পেস্ট্রি রোল না? দেখি মজা নাকি?
হ্যাঁ মজা অনেক, ইয়াম্মি।
খুব মজা না?
আপু এটা কি
এইটা খুব সম্ভব একটা সাদা।
সাদা পুডিং? তো আমরা মজা করে খাবো।
চেয়ারে বসলাম,
টেবিল গাইস।
আমার খুব ভালো লাগছে গাইস, অ্যামেজিং গোল্ড।
হ্যাঁ আসলে গাইস
দেখাচ্ছি আপনাকে ভিউটা, খুব সুন্দর একটা ভিউ, গোল্ডেন কালারের লাইটিং সব মিলে খুব সুন্দর পরিবেশটা, খুব পরিষ্কার পরিচ্ছন্ন, খুব সুন্দর একটা বাফেট।
তো গাইস আসুন আমার সাথে, এখানে কত ভিউ, কত সুন্দর সুন্দর। এখানে আসুন, কত সুন্দর গাইস, আমি হয় শুতেও পারবো। আরো সিট আছে এখানে, অ্যামেজিং। Sound box,
sound box এটা
এটা হচ্ছে আইসক্রিম এবং জুস বার। তো গাইস এখানে আব্বু আম্মু বসে আছে, ওদেরকে আজকে অনেক সুন্দর লাগছে। তো এটা হচ্ছে আমি বসে আছি এখানে, বাফেটে অনেকটা সুন্দর আছে গাইস, সব গোল্ড, আমার খুব ভালো লাগছে। ওই প্লেটটা দাও, ওই যে এটা, ওই সব নেবো না।
এই যে সুপের
সোপ নিচ্ছে এখন, সোপ সোপ না, হ্যাঁ এটা কি সোপ না?
ভাই আমাকে প্লেট দাও, প্লেট নিতে পারবো।
ফাইরোজ নাও, তুমি প্লেট নাও, তুমি সোপ নেবে না এখন?
ধন্যবাদ, আমি নিবো। আপু ধরো, তোমরা ধরো,
সেই ধরো,
দেবো কি আমাকে দাও, একটা দাও না।
নাও অন্থন নাও, আস্তে আস্তে নাও, নাও,
হ্যাঁ হ্যাঁ রাখো রাখো রাখো, এটা রাখো। না পরে একটা এটা দাও না, এটা খাবো না।
দিয়ে দাও, যাও দিয়ে দাও।
তো গাইস এখন আমি বাফেটের খাবার খাবো, চলে স্টার্ট। অনেক মজা, আমি আমি সুপার ডুপার। এখন আমি থাই চিকেনটা খাবো। থাই চিকেন, থাই চিকেনটা অনেক ইয়াম্মি।
সেই মজা গাইস,
এখন আমি খাবো রোস্ট।
সেই গাইস সেই
রোস্ট। ও
এই পাশে
এখন অন করে
না, স্যুপ খাবো না।
এই যে তুমি খাচ্ছ 2 ঘন্টা লাগাইয়া, আর কত খাইবা তুমি?
Thank you, thank you তোমাকে।
এই যে প্লেটের উপর প্লেট তুমি আনতাছো, খালি একটু পর পর আনতাছো। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খাও।
গাইস, আমিও খেয়েছি কিন্তু, আমিও খেয়েছি, 3 প্লেট খেয়েছি গাইস, 3 প্লেট, 3 প্লেট সবগুলো নিয়েছি আমি।
3 প্লেট খেয়েছো মাত্র? এই 3 প্লেট খাইলে হবে? বেশি বেশি করে খাইতে হবে।
3 প্লেটই তো অর্ধেক, আর ফারিস তো 1 প্লেট খেয়েছে।
হ্যাঁ মাশাআল্লাহ, খাও। হ্যাঁ, মন ভরে খাও, মন ভরে খাও।
Thank you, thank you so much.
হ্যাঁ,
Thank you, thank you, thank you.
খুব ভালো লাগছে আব্বু, thank you so much এবং সো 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 মাচ। আমার খুব ভালো লাগছে।
তুমি তো বেশি খাও নাই মা, তুমি অল্প খেয়েছো।
তাও আমার এই বাফেটটা খুব পছন্দ হয়েছে। আমি আরো বড় বড় বাফেটে যাব,
তাই খাইতে পারবা তো নাকি? তুমি ব্যাপারটা গেলে তুমি আজকে খাও নাই, অল্প খেয়েছো মা।
পারবো বড় হইলে।
তাই না? ঠিক আছে। তো গাইস দেখুন, এলইডি লাইটগুলি খুব সুন্দর জ্বলছে।
গাইস এখানে কিন্তু অনেক সুন্দর একটা ভিউ, RGB light আছে, এলইডি লাইট আছে। So beautiful, just looking like a wow. এটা হচ্ছে জুস বার।
এখানে সফট ড্রিঙ্কস এর জন্য সবাই অপেক্ষা করছে।
ইয়েস
সামিয়ার আম্মু সাহির আসছে সফট ড্রিঙ্কস নেওয়ার জন্য, খাবারের পর আসছে সফট ড্রিঙ্কস নেওয়ার জন্য।
গাইস, এখন আমরা সফট ড্রিঙ্কস নিচ্ছি। ইয়াম ইয়াম ইয়াম। এখানে লেমন জুসও আছে, lemon, blueberry,
Pepsi, 7 up, যার যার চয়েস, যে যেটা
মিরিন্ডা আছে।
সবই আছে।
ফ্লাওয়ার্স দিয়ে কত সুন্দর করে জুস গুলো সাজিয়েছে গাইস। আমার তো এইসব দেখে এখনই টান দিয়ে খেতে ইচ্ছা করছে গাইস।
এই যে
কি খাচ্ছ? কোক আর 7 আপ না?
ইয়েস গাইস,
ইয়েস গাইস, আবার পেপসি খাচ্ছি আমি, সফট ড্রিঙ্কস।
সফট ড্রিঙ্কস
একটু ব্রেক, আমরা ব্রেকে ড্রিঙ্ক খাচ্ছি।
গাইস আমি 7 আপ খাচ্ছি গাইস। এই যে গাইস
গাইস আপনারা মনে করবেন এটা কফি, আমরা টি ব্রেক, এটা টি ব্রেক, আমরা টি খাচ্ছি। আর ভাইয়া ওয়াটার খাচ্ছে।
7 up just cheers.
মাশাআল্লাহ খাইছে ভালো খুব। এখন 7 আপ খাচ্ছে।
আমাদের স্পেশাল ম্যাডাম গাইস, ম্যাডাম খাচ্ছে আমাদের 7 আপ।
আজকে আমাদেরকে এত সুন্দর লাঞ্চ গিফট করার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজকের এই lunch special lunch.
Thanks আপু, thank you madam, আপনাদের এত সুন্দর কথা শুনে thanks madam.
তো গাইস, আমাদের খাবার শেষ।
খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ।
বাংলাদেশ।
তো গাইস, আজকে আমরা সারাদিন সবাই সুন্দর কাটালাম, লাঞ্চ করলাম বাফেটে, খাওয়া দাওয়া খুব সুন্দর হয়েছে আমাদের, সবাই খুবই আনন্দ পেয়েছে, ফাইরুজ, সামিয়া এবং শাহির এবং সবাই আমরা আনন্দ পেয়েছি।
বাফেট। আমার খুব ভালো লাগছে আব্বু, thank you so much.
ইয়েস, অনেক ভালো লাগছে।
Thank you আব্বু,
তো আজকে আমরা এখানেই বিদায়
Thank you so much.
thank you so much.
নিচ্ছি, পরবর্তীতে আবার অন্য কোথাও দেখা হবে আপনাদের সাথে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
Tata, খোদা হাফেজ।